নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। রেনুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট একটি সামাজিক সংগঠন, যার স্থায়ী ঠিকানা উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়া জোনপুর এলাকায়। যার নামে এই সংগঠন, তিনি হলেন রেনুকা তপাদার। গতকাল ছিল তার উনত্রিশতম মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুবার্ষিকী পালন করার জন্য, তাকে স্মরণ করার জন্য তার সুযোগ্য পুত্র অরূপ তপাদার তার নিজের বাড়ির প্রাঙ্গণে আয়োজন করেছিলেন একটি স্মৃতিচারণ অনুষ্ঠান। এ উপলক্ষে বেশ কিছু দুস্থ মানুষের মাঝে ত্রিপল বিতরণও করা হয়। গতকালই এই স্মৃতি পালন অনুষ্ঠান তাদের পশ্চিমবঙ্গের আরও আঠারোটি জেলায় পালন করা হয়। গতকালের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার অরূপ তপাদার, দমদম ব্রাঞ্চের লাবণী ব্যানার্জি, ব্যারাকপুর সাব ডিভিশনের কাপা ট্রাফিক গার্ডের এস I Swapan Kumar Bera, Howrah জেলার বিশিষ্ট সমাজসেবী শুভ্রাংশু ভট্টাচার্য, প্রাক্তন ফুটবল প্লেয়ার ও সাংবাদিক গৌর ঘোষ, ক্ষেত্র গবেষক ও সাংবাদিক স্বপন দাস, বিশিষ্ট অভিনেতা দীপক মুস্তাফি সহ বিশিষ্ট গুণীজনেরা। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
মহাশয়ের ভাই, তার সাথে তিনি সৌজন্যমূলক দেখা করলেন, সাক্ষাৎ হলো। ব্যাচ পরিয়ে আমরা বড়বাবুকে বরণ করে নিলাম। সব থেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু শ্রদ্ধার্ঘ অনুষ্ঠান, তার মধ্যেও কিন্তু মা আমাদের আমাকে শিখিয়ে গেছে যে মানুষকে ভালোবাসতে হবে এবং মানুষকে সম্মান করতে হবে। তাই তার শ্রদ্ধার্ঘ দিনকে আমরা আমাদের মধ্যে এমন কিছু মানুষ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ জানাচ্ছি এবং ফুল ব্যাচ পরিয়ে সম্মাননা জানালাম।
এখানে আমি অনেক দিন থেকেই এখানে ছিলাম এর আগে, কিন্তু অরূপদার সাথে আমার বহুদিন থেকে সম্পর্ক। আবার আমি ওধারে ডিউটি গিয়ে আবার এখানে ফিরে এসেছি, তাই অরূপদার সাথে আবার সেভাবেই আমাদের যোগাযোগ আছে। আমাদের এই সেভ ড্রাইভ সেভ লাইফের ব্যাপারেও উনি আমাদেরকে কিছুদিন হেল্প করলেন এবং যাই হোক আমাদের খুব ভালো লাগলো। এখন অরূপবাবু না মানে ডাকা সত্ত্বেও আমাকে আসতে হলো। আমার অনেক কাজ ছিল, কিন্তু সেখানে সব কাজ ফেলে দিয়ে তবু এসেছি। যাই হোক, এখানে এই ট্রাস্টটাকে খুবই ভালো লাগছে। উনি মধ্যে মধ্যে আমাকে যেখানেই ফল বিতরণ করে বা কোথাও ত্রিপল দেয়, যেখানেই যায় যেখানেই যায় আমাকে সেখান থেকে উনি আমাকে বলে যে আমি অমুক জায়গায় যাচ্ছি এইসব কিছু দান করতে। আমি বললাম ঠিক আছে, কিন্তু বলে যে আমাকে যাওয়ার জন্যে, কিন্তু আমাদের ডিউটি থাকার জন্য আমি যেতে পারি নাই। তাই যাই হোক, এই জিনিসটা খুবই ভালো লাগছে আমার, এই বলে বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আপনি তো প্রশাসন চালান, দপ্তরে আপনার ডিউটি থাকে, কিন্তু আজকে এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
না, আমি প্রশাসন চালাই, প্রশাসনকে সহযোগিতা করি। আমার উপরে অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন, তারা মূলত চালান, তাদের নির্দেশে আমিও চলে থাকি। তবে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় ত্রিশতম প্রয়াণ দিবসে, রেণুকা তফাদারের প্রয়াণ দিবসে আমি মনে করি আজকের একটি স্মরণীয় দিন, মহতিপূর্ণ অনুষ্ঠান। এই মহতিপূর্ণ অনুষ্ঠানে এসে আমি নিজেকে ধন্য, গর্বিত এবং চিরকৃতজ্ঞ মনে করছি। ওনারা আবার আশা করি আমাকে ডাকবে। আমি আমার কাজের ফাঁক পেলেই সকল সময় আসার চেষ্টা করব।
মানে এরকম সামাজিক কাজে আপনি লিপ্ত হতে ভালো লাগে আপনাদের?
অবভিয়াসলি সবার লাগা উচিত, আমার লেগেছিল, এখনও লাগবে, আর আগামী দিনে আমি থাকছি, থাকব।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি S I mister Swapan Kumar Bera, cup CAPA traffic guard under Barrackpore police commissionerate.
ধন্যবাদ।
নমস্কার।
বিশেষ সবাইকে আমার নমস্কার, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে অরূপ দে তফাদার সবসময় আমাকে ডাকেন, আমি ওনার পাশে আছি। আজও আজকে এসে ওনার মায়ের যে স্মৃতির উদ্দেশ্যে আজকে সভা করলেন, আজকে এই সভায় আমি থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আর আমার পাশে যারা চেয়ারে বসে আছেন বিশিষ্ট গুণী ব্যক্তিরা, তাদেরকে আমরা আমার তরফ থেকে সম্মান জানিয়ে আজকের এই অনুষ্ঠানটি যাতে সাফল্য হয় তার শুভকামনায় করে শেষ করলাম আজকের এই বক্তব্য।
কতগুলো সংগঠনে, অনেকগুলো সংগঠনের সঙ্গে আমি যার অনুষ্ঠানে এসেছি, রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট, আমি খুব আপ্লুত যে তরফদার বাবু, মানে আমাদের অরূপবাবু যেভাবে এইটা পশ্চিমবাংলার সাথে ভারতবর্ষের মধ্যে এটাকে আস্তে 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 টুকটুক করে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং কোথাও কোথাও কোথায় কোন প্রান্তে ঠিকভাবে ঠিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি খুব আপ্লুত।
রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের যে আজকে উনত্রিশতম যে মৃত্যুবার্ষিকী শ্রদ্ধা অনুষ্ঠান, এটা মানে ভারতবর্ষের এই রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের সর্বপ্রথম ব্রাঞ্চ আমার ওখানেই হয়, আমি নিজেই করি। অরূপ দে তপাদার মহাশয়, যিনি আমাদের এই রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের কর্ণধার, উনি আমাকে ডেকে নিয়ে।
আচ্ছা, আজকে রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট, যার মানে আপনার মা, আপনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই ট্রাস্ট, তা আজকে উনিশতম প্রয়াণ দিবস, উনত্রিশতম, হ্যাঁ ভুল হয়েছে, উনত্রিশতম প্রয়াণ দিবস।
উনত্রিশতম।
এই দিবসে কি অনুষ্ঠানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন?
প্রথমে আমরা তার প্রতিচ্ছবিতে মালা পরিয়ে এবং এক মিনিট নীরবতা করে তারপর আমরা ত্রিপল মানুষের হাতে তুলে দিয়ে এইভাবেই আজকের দিনটা আমরা উদযাপন করব।
আচ্ছা, সারা বছরের কর্মকাণ্ড কি আপনাদের?
সারা বছর কর্মকাণ্ড লেগেই রয়েছে পরপর, এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, বিভিন্ন রকম প্রকল্পমুখী আমরা নিচ্ছি।
আজকে কতগুলো ত্রিপল দিলেন?
যদি এখনও কিছু লোক আছে, পঞ্চাশটা আমরা ইয়ে করেছিলাম কুপন, হয়তো তিরিশটা বেরিয়ে গেছে।
এই অনুষ্ঠানকে ভালোবেসে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজকে পাশে দাঁড়িয়েছেন, কারা কারা মূলত এসেছিলেন আজকে এই অনুষ্ঠানে?
আজকে এমন এমন মানুষ এসেছিলেন, মানে তারা সত্যি আমি ধন্য তাদের কাছে। প্রশাসন থেকে এসেছিলেন, প্লাস আমাদের যিনি একটু আগে তো আমি পরিচয় দিয়েছি, ওনার পরিচয় দিয়েছি, প্লাস কবি এসেছিলেন এবং আমাদের বর্ষিয়ান অনেকে, মানে কবি থেকে শুরু করে সাংবাদিক তো আছেন, আপনারা তো আছেন।
আচ্ছা, আগামী পরিকল্পনা কি আছে? আজকে তো উনত্রিশতম প্রয়াণ দিবস, আগামী সারা বছরের পরিকল্পনা কি আছে? নতুন কি চিন্তা ভাবনা করলেন?
এই মাসে এই মাসে আমাদের আর তিনটে পরিকল্পনা আছে। একটা হচ্ছে পনেরোই আগস্ট, সেদিনকে আমরা এইভাবেই কিছু জাতীয় পতাকার তোলার মাধ্যমে কিছু জিনিসপত্র দেবো। তারপরে আঠাশ তারিখ আছে আমাদের রাখি বন্ধন।
আপনার নাম পরিচয় একটু বলুন।
আমি লাবণী ব্যানার্জি, আমি দমদম থেকে আসছি এবং দমদমেও আমার একটা ব্রাঞ্চ আমি ওখানে করেছি। এবং আমি তো মানে প্রত্যেকটা জায়গায় আপনাদের মাধ্যমে তো দেখিয়েছি, প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করি।
এই ট্রাস্টের সঙ্গে আপনি কত বছর যুক্ত রয়েছেন?
হ্যাঁ, তো হয়ে গেল অনেক দিন আমরা পথ চলছি। আমাদের তো ট্রাস্টেরই তো মানে চলছে তো মানে একুশ বছর। তা অতদিন আমি ছিলাম না, তাও হয়ে গেল দেখতে দেখতে অন্তত কটা বছর পেরিয়ে গেল।
ধন্যবাদ।
স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট এই স্বেচ্ছাসেবী সংস্থার বহু কাজ আমি দশ বারো পনেরো বছর ধরে দেখছি, কারণ অরূপদার সেই অনুষ্ঠানগুলিতে আমি বহুদিন থেকেই আসি। তারা তিনি বা এই সংস্থা যে কাজ করছেন সেই কাজ সমাজের দুস্থ মানুষদের জন্য, সমাজের অবহেলিত মানুষদের জন্য। আমাদের সমাজে অনেকেই তো আছেন বহু বড় বড় ব্যবসায়ী কাঁচরাপাড়ায়, আমি অত দূর যাব না, ওনার সংস্থা কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়ায় বড় বড় ব্যবসায়ী এত আছেন, কিন্তু কজন আপনার এরকম সমাজসেবায় নামেন? অত
ডায়াসে বা মাইকে বক্তৃতা বলতে বলার জন্য নয়, উনি এতদিন ধরে যে মহান কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন এবং নিজের মায়ের নামে মাকে উৎসর্গ করে যে সংস্থা উনি তৈরি করেছেন তার জন্য ওনাকে স্যালুট জানাই। অনেকেই হয়তো নিজের নামে করেন বা কোনো নাম বেছে নিয়ে করেন, কিন্তু মায়ের পদাঙ্ক অনুসরণ করে উনি যে সমাজসেবামূলক কাজ চালিয়ে যাচ্ছেন এবং খালি এক জায়গায় বসে করছেন না, নানান জেলায় উনি বিস্তার লাভ করেছেন সংস্থার, সেই জন্য ওনাকে অনেক সাধুবাদ জানাই। আমরাও আমাদের সংস্থা থেকে ক্ষুদ্র প্রচেষ্টা করি, বাচ্চাদেরকে পড়াই, অসহায় মানুষদের পাশে থাকি।
জানাই।
এবং কিছু কথা বলার আগেই সেই মানুষটিকে আমি অন্তর থেকে প্রণাম জানাবো। তিনি হচ্ছেন রেনুকা তফাদার। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু উনি সমাজের বুকে একজন কৃতি সন্তানকে রেখে গিয়েছেন, তার নাম অরূপ তফাদার। উনি বেঁচে আছেন কিন্তু ওনার ছেলের কর্মকাণ্ডের মধ্যে দিয়েই। এই রেনুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্ট ছোট্ট হতে হতে আস্তে আস্তে সারা পশ্চিমবঙ্গের গণ্ডি ছড়িয়ে গেছে এবং প্রতিটি কোনায় কোনায় এই রেনুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের কর্মবিস্তার ছড়িয়ে পড়েছে। অরূপবাবুর সঙ্গে আমার বেশি দিনের পরিচয় নয়। আমি ওনার কিছু অনুষ্ঠানে আমি সাংবাদিকতা করার জন্য উপস্থিত হয়েছিলাম, কিছু নিউজ করার জন্যই। তারপর যখন এলাম তখন দেখলাম কর্মকাণ্ড শুধু এই কাঁচরাপাড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, শুধু সারা পশ্চিমবঙ্গের মধ্যেই ছড়িয়ে রয়েছে তার কর্মের মাধ্যমে। তা আমি বলবো, সমাজের যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, গুণী ব্যক্তিরা রয়েছেন, তারা এই সমস্ত কর্মকাণ্ডে এগিয়ে আসবেন এবং অরূপবাবুর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সহযোগিতা করবেন, যাতে সমাজটা আরও ডেভেলপড হয়। যারা যারা নিডি পার্সন, যারা সমাজের দুস্থরা আছেন, তারা যেন ওনার পথ নিয়ে ওনার কাঁধে ভর দিয়ে যাতে সুষ্ঠুভাবে সমাজের বুকে বেঁচে থাকতে পারেন, সেই কামনা করব। তাই অরূপবাবুকে আবারও একবার আমি শ্রদ্ধা জানাবো যে এত বড় একটি কর্মকাণ্ড ওনার মার স্মৃতিকে তিনি এগিয়ে নিয়ে চলেছেন সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে। আমি আরও একবার এই কাজে সাধুবাদ জানাবো, কারণ আমি একজন সমাজসেবার কাজের সঙ্গে যুক্ত, সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত, স্বাস্থ্য মামলা ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত। অভিনয় তো আমার পেশা, সেটা অন্যদিক। তবে সবাইকে আরও একবার শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আজকে একটি সামাজিক অনুষ্ঠানই মূলত এখানে স্মৃতির উদ্দেশ্যে। তা আজকের এই অনুষ্ঠানে এসে সমাজকে কি বার্তা দেবেন?
দেখুন, একটি ছেলে এবং দুই ভাই তার লাঞ্ছিত মায়ের বুক থেকে উঠে এসে একটা ট্রাস্ট গঠন করে সেই মায়ের নামে উনত্রিশ বছর আগে। আজকে সেই ছেলেটি, তার পায়ের অবস্থা আপনারা হয়তো জানেন না, তিনি একবার সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার পায়ে কিন্তু বিশাল একটি অ্যাক্সিডেন্ট হয় এবং উনি সেখান থেকে ওই শারীরিক অবস্থা নিয়ে আঠেরোটি জেলায় আঠেরোটি ব্রাঞ্চ তৈরি করেছেন এবং সেখান থেকে তাদেরকে সমৃদ্ধ করেছেন, সমাজসেবার কাজে লাগিয়েছেন। তার বোনের এবং তার কাজের মধ্যে কতটা সঙ্গতি না থাকলে সে এই পথে এগোতে পারে না।
ঠিক আছে স্যার, আজকে এই যে রেণুকা স্মৃতি মেমোরিয়াল ট্রাস্টের যে শ্রদ্ধা অনুষ্ঠান হলো, এই বিষয়ে আপনি কিছু বলুন।
আমাকে কিন্তু তিনি আহ্বানটা গিয়েছিলেন মাতৃর সেবার স্মৃতির উদ্দেশ্যে।
আজকে উনত্রিশতম রেণুকা তফাদারের প্রয়াণ দিবস,
সত্যি এরকম ছেলেই আমাদের ঘরে ঘরে দরকার, যে এত বড় সংস্থার একটি কর্ণধার এবং তার সমস্ত কাজের মধ্যে থেকে আমরা শুধু দেখতে পাই মানুষের সেবা।
সেই উদ্দেশ্যে স্মরণসভা বলুন, আজকে প্রয়াণ দিবস, তার যোগ্য উত্তরসূরি বাবু মহাশয় পালন করছে।
আজকে উনি ত্রিপল দান করলেন, আমি আগেও দেখেছি উনি ফল দান করেছেন, কোথাও খাতা দান করেছে, কোথাও রাখে পড়েছেন কুষ্ঠ রোগীদের, এবং ডাক্তারদের হাসপাতালে গিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে উনি ফল দান করে এসছেন।
তৎসঙ্গে সবচেয়ে মহান কাজ তিনি যেটা করছেন, সাধারণত দেখা যায় না যে বিপদগ্রস্ত মানুষ বা যারা গরিব, তাদের কাছে দাঁড়িয়ে তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, তাদের উপকার হচ্ছে।
আমার একটি কথা বলুন, যার যদি মায়ের ওপর শ্রদ্ধা না থাকে তারা এই কাজ করতে পারে না। মাকে তাহলে কত পরিমাণে উনি ভালোবাসতেন। এবং সমাজের প্রত্যেকটি ছেলেকে আমি বলি ওনার অনু পথ অনুসরণ করতে। এবং যদি আমরা এখানে এসেছি একটাই উদ্দেশ্যে, যে ওনার সঙ্গে ওনার সাথে কাজ হাতে হাত মিলিয়ে যদি কাজ করতে পারি, ওনার যদি এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আমি যুক্ত হতে পারি, তাহলে আমি নিশ্চয়ই আমি গর্বিত মনে করব।
এইটা দেখে আমি আমরা সবাই গর্বিত অনুভব করছি। এবং আজকের দিনে শুধু নয়, বিগত দিনগুলোতেও আমি দেখেছি পাহাড় থেকে সমুদ্র, জঙ্গল থেকে মরুভূমি, বলা যায় দার্জিলিং থেকে সুন্দরবন, পুরুলিয়া থেকে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট, সর্বত্রই বিপদগ্রস্ত মানুষের পাশে উনি দৌড়ে যাচ্ছেন, দৌড়ে গেছেন,
আমি আপ্লুত হয়েছি, আমি কিন্তু ওনার চোখের জল দেখতে পেয়েছি আজকে। এই চোখের জল কিন্তু ব্যর্থ হবে না। প্রত্যেকটা ছেলে কিন্তু এই জল থেকে আরও বেশি জাগ্রত হবে, আরও রক্ত ওনার শরীরে দিক ভগবান, আরও শক্তি দিন।
এটা দেখে আমরাও অনুপ্রাণিত।
সমাজে এই বার্তাই দিই আমি যে সমাজ যেন স্বচ্ছ এবং সবল এবং দুর্নীতিমুক্ত হয়ে আরও আগের দিকে পথ দেখুক, এবং এটাই আমার কামনা আপনাদের এনাদের উদ্দেশ্যে।
আমরা আজকের সবাই প্রতিজ্ঞাবদ্ধ, বিগত দিনে হয়েছি, আজকেরও যে এটা দিন দিন প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন উনি তার মায়ের অপূর্ব কাজগুলো
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম শুভ্রাংশু ভট্টাচার্য, আমি এসেছি হাওড়া থেকে।
এগিয়ে নিয়ে যান এবং আমরা যথাসাধ্য সাথ এবং সহযোগিতা করব যাতে উনি আরও উত্তরোত্তর কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারে মায়ের স্বপ্ন।
পরিচয় তো দেখুন সবাই বলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভাই, কিন্তু ওনার সঙ্গে আমার আত্মীয়তা আছে, কিন্তু ওনার কর্মকাণ্ডের সঙ্গে আমি যুক্ত নই। আমি উনি বিচারপতি ছিলেন নিশ্চয়ই, উনি অনেক দুর্নীতিমুক্ত করতে চেষ্টা করেছেন, কিন্তু সমাজে এই সমাজ কতটা দুর্নীতিমুক্ত হবে তা আমি জানি না, কিন্তু ওনার অভিপ্রায় কিন্তু দুর্নীতিমুক্ত করা, এবং সেই কাজে উনি লিপ্ত ছিলেন যতদিন চাকরি করেছেন, এবং চাকরি ছেড়ে যে কাজে গেছেন সেখানেও উনি চেষ্টা করবেন হয়তো আরও বেশি ভালো কাজ করবার। এবং উনি জীবনে একলাই চলেছেন এবং আজও উনি একলাই চলছেন, এবং এটার ওনার একটা বিশাল সাফল্যের রাস্তা, এবং আমরা কিন্তু ওকে অনুসরণ করি এবং শ্রদ্ধা করি।
ধন্যবাদ আপনাকে।